নমস্কার দর্শক, বহু ক্ষেত্রে আমাদের নার্সারি থেকে কিনে আনা ছোট ছোট গাছে কিন্তু ফুল দেখা যায়। যেমন আমার এই পেয়ারা গাছটি দেখুন, ফুল চলে এসেছে। যদি এমন কন্ডিশনে আপনারা পড়েন, ফুলের মায়া করে এই সমস্ত ফুলকে কিন্তু রাখবেন না, কারণ এই সমস্ত ফুল যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে গাছের গ্রোথ কিন্তু স্টপ হয়ে যাবে। তাই নার্সারি থেকে আনা গাছের সঙ্গে যদি ফুল থাকে বা দুটো ফল থাকে, প্রথমেই আমাদের সে সমস্ত ফুলকে বা ফলকে কেটে দিতে হবে। এই দেখুন, এভাবে কেটে দেবেন, কোনোভাবে রাখা যাবে না। আরেকটি জিনিস হচ্ছে, গ্রাফটিংয়ের একদম গোড়া থেকে শাখা গজিয়েছে কিনা দেখবেন। যদি গ্রাফটিংয়ের গোড়া থেকে কোনো ধরনের শাখা বেরোয়, সেগুলো কিন্তু আমাদের ছেটে দিতে হবে। ছেড়ে দিলে কি হবে, তার যে প্রধান স্টিক এ কিন্তু শক্তপোক্ত হবে। আর প্রধান স্টিক যখন শক্তপোক্ত হবে, গাছও শক্তপোক্ত হবে। আর যদি গ্রাফটিংয়ের নিচ থেকে ডাল বেরিয়ে যায়, সেক্ষেত্রে যে সায়নটি গ্রাফটিং করা আছে সে অসুস্থ হয়ে পড়বে, গাছের শেপও ভালো হবে না। তো যাই হোক, আমার এই শাখাগুলো গ্রাফটিংয়ের নিচ থেকে বেরোয়নি, তারপরেও মাটি থেকে ছয় ইঞ্চির মধ্যে রয়েছে। তো আমি এত নিচে ডাল রাখবো না, এত নিচে ডাল রেখে দিলে তারা মাটির সংস্পর্শে আসবে এবং খারাপ হয়ে যাবে। তাই আমি একদম নিচ থেকে আসা ডালগুলো কেটে দিব। এই যে কেটে দিলাম, এভাবে আপনারা কেটে দেবেন। কেটে দিলাম। এবার গাছটি কিছু ন্যাড়া মনে হলেও পরবর্তীতে কিন্তু ভালো হবে। আর যখন এই গাছের বয়স মোটামুটি আপনার ছ মাসের ওভার হয়ে যাবে, আট মাস ন মাস হয়ে যাবে, তখন তার মাথাটিও কেটে দিব। তাহলে এক থেকে দেড় ফিটের মধ্যে যে শাখাগুলো বেরোবে তারা কিন্তু অনেকটা ডেভেলপ করবে এবং আমাদের এই চারাগুলো একদিন একটা পূর্ণাঙ্গ পেয়ারা গাছে পরিণত হবে। তো আসুন, আমি এইভাবে আমার যতগুলো পেয়ারা গাছ আছে, চারা আছে, সবগুলোর কিন্তু ছাঁটাই করে দিব। আমার আরেকটি গাছ, এই গাছটির একটা ভালো লক্ষণ হচ্ছে একদম নিচ থেকে কিন্তু ডাল বেরোয়নি, ছোট একটি বেরিয়েছে, তো খুবই সামান্য। আমি এটি কেটে দিলাম। মোটামুটি তিনটি ডাল বেশ ডেভেলপ করেছে, কিন্তু দেখুন এই যে এখানে ফুল, এই ফুল কিন্তু রাখা যাবে না। আমি এই ফুলগুলো কেটে দেব। আর সব সময় চেষ্টা করবেন ফুলগুলো ফুটার আগে কেটে দেওয়ার। ফুল যতদিন গাছে লেগে থাকবে ততদিনই কিন্তু খাদ্যরস শোষণ করবে এবং গাছকে বাড়তে বা গাছের বৃদ্ধিতে কিন্তু বাধা হিসাবে কাজ করবে। তাই ফুলকে গাছে রাখা যাবে না, ফলকে তো কোনোভাবেই নয়।
ব্যাস। এবার দ্বিতীয়ত হচ্ছে আপনাকে মিশ্র খাবার দিতে হবে। বহু ক্ষেত্রে আমরা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসি, সুস্থ সবল গাছ, তারপরে কিন্তু আর গাছ বাড়ে না। সেটি বাড়ে না আমাদের খাদ্যের ঘাটতিতে। অনেকে কি করি, শুধু মাটি দিয়ে গাছ বসিয়ে দেই, খাদ্য থাকে না। অনেকে আবার অত্যাধিক রাসায়নিক খাবার দিয়ে শিকড়কে নষ্ট করে ফেলি, সেক্ষেত্রেও কিন্তু গাছ বাড়ে না। তাই যারা প্রসেস মতো গাছ বসিয়েছেন, যেমন আমি সিক্সটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার এবং টেন পার্সেন্ট কাঠের গুঁড়ো মিশিয়ে ঝুরঝুরে মাটি তৈরি করে গাছ বসিয়েছি, তাই আমার গাছের গ্রোথ মোটামুটি ভালো। তো গাছ বসিয়েছি মোটামুটি এক মাসের উপর হয়ে যাবে। এবার কিন্তু আমি মিশ্র খাবার দিব। সেই মিশ্র খাবারে থাকবে হাড় গরু ফার্স্ট, শিংচাষা সেকেন্ড, অল্প একটু গোবর সার, একটু সর্ষের খোল, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু নয়, কোনো রাসায়নিক কিচ্ছু নয়। হাড় গুঁড়ো নিয়ে নেবেন দশ গ্রাম, শিংচাষা পাঁচ গ্রাম, সর্ষের খোল দশ গ্রাম, আর গোবর সার নিয়ে নেবেন এমন মুঠির দুই মুঠি। খাদ্য ভালো করে একত্রে মিশিয়ে জলের ছিটে দিয়ে রাখবেন। মোটামুটি জলের ছিটে দিয়ে পাঁচ থেকে সাত দিন যদি ফেলে রাখেন কোথাও, ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপর অল্প একটু মাটি খুঁচিয়ে খাবারটি দিয়ে জল দিয়ে দিন, দেখবেন গাছের গ্রোথ কখনো আর স্টপ হবে না, গাছ নিজের খেয়ালে বাড়তে থাকবে। আর আগামীতে এক বছর না যেতে যেতেই তখন যে ফুলগুলো আসবে ফলে পরিণত হবে, আর তখন আপনি ফল রাখতেও পারবেন। আর তিন নম্বর হচ্ছে, গাছ কিনে আনার পর একটি সমস্যা কিন্তু সৃষ্টি হয়, সেটি হচ্ছে দেখবেন পাতাতে এমন সিট দেখা যায়, এমন সিট, এগুলো হচ্ছে ক্যাঙ্কার। যারা নার্সারিতে গাছ রাখেন তারা গাদাগাদি করে প্রচুর পরিমাণে গাছ রাখেন, তাদের ব্যবসা ওটি। তো গাদাগাদি করে রাখার পরে সেখানে কিন্তু ছত্রাকের সংক্রমণ হয়, ক্যাঙ্কার ডাইব্যাক চলে আসে, অ্যানথ্রাকনোজ চলে আসে। তাই গাছ আনার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গাছে ছত্রাকনাশক স্প্রে করে দিব, বিশেষ করে ব্যাভিস্টিন, টাটা ব্লাইটক্স, অ্যান্ট্রাকোল, সাফ বা এমিস্টার টপ, যে কোনো ছত্রাকনাশক কিন্তু আমাদের স্প্রে করতে হবে পনেরো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার। তবে এই গাছ যেমন রোগমুক্ত থাকবে, এই গাছের টাচে যে গাছগুলো থাকবে তারাও কিন্তু রোগমুক্ত থাকবে। আর চার নম্বর হচ্ছে, গাছ আনার সঙ্গে সঙ্গে কিন্তু টবের মাটিতে খাবার যেমন দেব না, তেমন অনেক পরিমাণে জলও ব্যবহার করব না। মাটি হালকা ড্রাই মশার ভাব রাখবো, অল্প একটু মশার ভাব থাকবে।
ওই পরিবেশে শিকড় ভালো করে সার্ভাইভ করতে পারে, গাছ কিন্তু টবের মাটিতে দ্রুত লেগে যেতে পারে। সর্বশেষ হচ্ছে, আমরা গাছ কিনে আনার পর অত্যাধিক জল যেমন দিব না, সেই সময় কিন্তু গাছটি ডাইরেক্ট সানলাইটে রাখবো না। হয়তো আমি আজকে গাছটি কিনে এসেছি, সঙ্গে সঙ্গে গাছ কিন্তু টবে বসাবো না, দুদিন রাখবো। যেখানে গাছটি ছিল সেখানকার পরিবেশ একরকম ছিল, আমার এখানে পরিবেশ আরেক রকম। দু থেকে তিন দিন যদি আমি একটু ছায়াতে রেখে দেই, এই পরিবেশের সঙ্গে গাছ কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে ফেলবে, মানিয়ে ফেলবে। তারপর আমি গাছটি বসাবো এবং যদি কোনো ধরনের রুট ছাঁটাই নাও করি, তারপরও কিন্তু অন্তত পক্ষে চার থেকে পাঁচ দিন, পারলে সাত দিন আপনি হালকা ছায়াযুক্ত স্থানে গাছটি রাখবেন। ওই পাঁচ থেকে সাত দিনের মধ্যে তার শিকড়গুলো কিন্তু ধীরে ধীরে মেলতে শুরু করবে। যখন মেলতে শুরু করবে তখন আপনি গাছটি ডাইরেক্ট সানলাইটে রাখতে পারবেন। সরাসরি গাছটি এনে যদি রোদে বসিয়ে দিই, এতে পাতার যেমন সমস্যা হয়, শিকড়েও কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তাই এই সমস্ত ভুল করবেন না। এই পয়েন্টগুলো যদি আমরা সঠিকভাবে মানতে পারি, আমাদের চারাগুলো, বিশেষ করে পেয়ারা চারাগুলো, একটি চারাও নষ্ট হবে না, গাছ সঠিকভাবে বাড়বে এবং সঠিক সময় কিন্তু ফুল নিয়ে আসবে এবং সেই ফুল থেকে আমরা ফলও নিতে পারবো। প্রতিটা ভিডিওতে লাস্ট একটি টিপস দেওয়ার চেষ্টা করি সাধ্যমতো। এখন বলবো, যারা পেয়ারা গাছ বসিয়েছেন ছ মাস আগে, তিন মাস আগে, দু মাস আগে, যখনই বসিয়েছেন, গাছের বয়স অন্তত পক্ষে এক বছর, এক বছর পর্যন্ত কোনো ধরনের ফল নেবেন না, ফুলও কেটে দেবেন। এক বছর যখন ওভার হয়ে যাবে তখন থেকে আপনি প্রয়োজন মতো দুটো চারটে ফল নিতে পারবেন। দেড় থেকে দু বছরের গাছে আপনি গাছ ভরে ফল নিতে পারবেন। তাই ছোট গাছে ফল কখনো নয়। আর যখন আপনি গাছটি বসাবেন তখন থেকে এক বছর পর্যন্ত পারলে সম্পূর্ণ খাবার জৈব পদ্ধতিতে দেবেন। দু মাসে তিন মাসে একবার কঠিন খাবার, মাসে একবার তরল জৈব খাবার দিয়ে যাবেন। তরল জৈব খাবার হিসেবে কিচেন কম্পোস্ট আপনি ব্যবহার করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। চারা গাছ বসানোর পর আমরা কিভাবে তার পরিচর্যা সারবো সেই সব নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন। এতে চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।